আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের গাছের শরিফা পারবো। সকাল সকাল আমি, আমার ভাতিজি, এই যে পিচ্চি, আর আমার ভাতিজা ওই যে গাছের উপরে আছে, এই যে ভাতিজি আর এই যে ভাতিজা গাছে উঠছে। এই ওটা পাকছে দেখি, ওটা পারো, ডাল যেন ভাঙে না, টান দে ওই বোট ইয়াতে ছিড়ুক দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন ফেটে গেছে এটা। না না না, আর ওই যে এটা, এইটা ফেলো সাদাগুলো। হ্যাঁ কটা এলো এটা? কটা এলো? চারটা। এটা এই গাছের সবগুলাই পাকবো, ফেলে এটা। আর এই দুইটা, ওই যে উপরে সাদা সাদা দুইটা, নাও না নাও, মাটিতে রাখো, আর উঁচু করে পারতেছে না, ভাঙ্গুক। ওটা ভেঙে গেল, ডাল ভাঙ, মাটিতে রাখো না, উঁচু করে পারতো না। হুম, একটা ডাল সহ এটা ভেঙে গেছে, এটা ধরো, হ্যাঁ রেখে দাও। হুম, কয়টা ওখানে? সাতটা। সাতটা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ওরে সাতটা তো তো বালা গনতে পারে রে, আপনাদের সাতটা করে দিল পিচ্ছি। এইটা পাইলা ছোট্টটা, সাতটা। এটা নিয়ে কটা হইলো? আটটা। ক আটটা। হ্যাঁ এটা পা পড়িস না আবার গাছ থেকে। হ্যাঁ এবারও এটা থাক, এটা আবার পরে পারবো না, আস্তে লাভই আবার ভাঙিস না, দাঁড়া তোর লাভাইলে। হ্যাঁ ওই যে উপরে। হুম, এ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফল হয়েছে। আমার কাছে ফলগুলো খুব প্রিয়, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে এই ফলগুলো খুব প্রিয়, তাই আমি এই আমার বাড়ির সাইডে অনেকগুলো গাছ লাগাইছি, পাঁচ সাতটা মতন গাছ লাগাইছি। মাশাআল্লাহ সবগুলাই ফলন আসছে অনেক সুন্দর। এই নে কই যাস? এই যে ফরহা ফাইম বুঝছে, এটা ছেলে, এটা একটু পাইকে আছে মানে নরম নরম লাগতেছে। হুম,
একটা পাইকা একদম খাইয়া লেছে।
খাওয়ারই থাক, খাওয়ারই পাখির যেটা আছে ওটা খাই লাগ, পাখি খাইলে ওটা পাখিকে তো খাওয়া লাগবো না, পাখি বাঁচবো কীভাবে? পাখি খাইলেও এটা সব আছে।
পাখি যেটা খাইছে খাক, ওই যে পাখি একটা খাইছে, পাখি এখানে একটা খাইছে, খাক, পাখি যেটা খায় সেটা খাক। আর আছে? ক্যামেরা কোয়ালিটি বাল খারাপ হয়ে গেল কি, ভালো হলো না যে, ফোরকে তো এনে যাক সমস্যা নেই। চল তোর আফ্রিকা আরেকটা ইয়া নিয়ে আইতে, এটা থাক এনে, আর বেশি হইব লাবা নে ভাই, আর হবে। এই আমি ক্যামেরা দিয়ে তাকাইছিলাম, আর একটু পড়ে গেল। আর আছে সাদাগুলা খালি, যেগুলো সাদা হয়েছে সেগুলা, কাঁচা সবুজগুলা কিন্তু পাকতো না। হয়েছে? ধর ধর ধর, দে আবার দে। উপরতে পড়লে দেখাই যায় না। এবার লেবে চলে, লেবে চলে, দাঁড়া ডালে দাঁড়া, আমি তোর কাল দাঁড়া লাগাইলাই। নে মাটির থদি ধর, এমনি মোবাইলে ধরে রাখ, আমি লাগাইলে। হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া একটু কোথা কই? ও জুতা নে। চলো দেখি কয়টা হলো। মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে, প্রায় দুই কেজির বেশি হবে। থাক, এ কটা পাকায়নি।